আজ আমি আপনার সামনে যে প্রোডাক্টটি নিয়ে হাজির হয়েছি তার নাম হচ্ছে clinosol iv. যাদের ক্ষেত্রে ব্যবহার করবেন যারা শরীর প্রচণ্ড পরিমাণে দুর্বল, হাঁটতে, চলাফেরা করতে, কোনো কাজ কাম করতে এনার্জি পান না, এবং কি বিছানা থেকে যাদের মনে হচ্ছে যে উঠতে পারতেছে না, নড়াচড়া করতে পারতেছে না, এবং কোনো মেডিকেল হসপিটালে ডাক্তারের কাছে যায় প্রেশার মাপে দেখেন, যাদের প্রেশার আশি একশো বিশ নেই, উপরেরটা দেখা যাচ্ছে নব্বই, নিচেরটা হচ্ছে পঞ্চাশ ষাট, ঠিক আছে, তারা এই ক্লিনোসল আইভিটা ব্যবহার করবেন, মোটামুটি উপকার পাবেন। এটি ব্যবহার করবেন তিনটা তিনটা স্যালাইন, এটা হচ্ছে আইভি জাতীয় তিনটা স্যালাইন ব্যবহার করবেন। আজকে একটা ব্যবহার করবেন, সাত দিনের দিন একটা ব্যবহার করবেন, পনেরো দিন বা এক মাস পর একটা ব্যবহার করবেন। এটি এটি ব্যবহার করার জন্য নিজে আপনারা ব্যবহার করতে পারবেন না, অবশ্যই যারা অভিজ্ঞ কোনো ব্যক্তি আছে তাদের মাধ্যমে ব্যবহার করতে হবে। এটাতে আইভিতে দিতে হবে, কারণ হচ্ছে এই কারণে নিজেরা পারবেন, এটা আইভিতে পোস্ট করতে হবে। আর আইভি সবাই পারে না, যারা অভিজ্ঞ আছে। আর এই স্যালাইনটা কিনলে আপনাকে এর সাথে কিন্তু এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না। এখানে এই যে স্যালাইন সেট আছে, অ্যালকোহল প্যাড আছে, টেপ আছে, স্যালাইনে যথেষ্ট পরিমাণে যা কিছু প্রয়োজন লাগে এখানে সব কিছুই আছে। এখানে দেখেন, এখানে এই যে দেখেন বত্রিশ কোয়ালিটির ভিটামিন আছে, গ্লুকোজ, আয়রন, সুক্রোজ, মাল্টিভিটামিন, যে কোয়ালিটির যা লাগে সব ধরনের এটা ভিটামিন আছে। এটা একটি মানসম্মত এবং উন্নত মানের স্যালাইন। আপনাদের শরীরকে দুর্বলতা থেকে অল্প কিছুদিনের মধ্যেই এটা আপনার সবলতা ফিরিয়ে আনবে এবং আপনি স্বাভাবিক মনে করবেন, অস্বাভাবিক থেকে ফিরে আসবেন। সর্বশেষ কথা হচ্ছে এর মূল্য হচ্ছে চারশো টাকা। এটি কিন্তু আইভিতে স্যালাইন সেট করতে হবে। অনেকে বলবে আইভি মাত্র বুঝতেছে না। আইভি মাত্র হচ্ছে এই যে একটা মানুষের রক, এই যে ভ্যানটা, এই যেমন এখানে আমার এখানে ভ্যানটা দেখা যাচ্ছে, হুম, ঠিক এই ভ্যানের ভিতরে স্যালাইনটা সেট করতে হবে। আর এটা আপনি মিনিটে চল্লিশ, পঞ্চাশ, ষাট এবং কি রোগীর কন্ডিশন অনুযায়ী আপনি ব্যবহার করতে পারবেন। রোগী যদি ধারণ ক্ষমতা বেশি থাকে তাহলে আপনি ষাট থেকে সত্তর ফোঁটা পর্যন্ত মিনিটে দিতে পারবেন, এবং ধারণ ক্ষমতা যদি তার কম থাকে তাহলে আপনি চল্লিশ, তিরিশ, পঞ্চাশ ফোঁটা পর্যন্ত ব্যবহার করবেন এবং রোগীর শরীরের টেম্পারেচারের উপর এটা ব্যবহার করবেন। তো আজ এই পর্যন্তই। এই সম্বন্ধে যা কিছু বললাম, আপনারা যদি বুঝতে বা কোনো জায়গায় জানতে আপনাদের কোনো ইচ্ছুক থাকেন বা অনীহা থাকে জিজ্ঞাসা করার, ঠিক আছে, তাহলে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনি এরা আমাদের জানাবেন। আমরা ইনশাআল্লাহ যথেষ্ট পরিমাণে সমাধান দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।